বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছো। আল্লাহর কাছে শুকরিয়া যে আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের অনলাইন ক্লাস, নিয়মিত অনলাইন ক্লাসের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে ব্যবস্থাপনা ধারণা অধ্যায়ের ব্যবস্থাপনা স্তরের অবশিষ্ট অংশটুকু আলোচনা নিয়ে আসছি। আমি আশা করব তোমরা সবাই ক্লাস ভালোভাবে দেখছো। আমরা গত ক্লাসে উচ্চ স্তরের ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে মধ্যস্তর এবং নিম্ন স্তর এই দুটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে আসি, মধ্যস্তরের ব্যবস্থাপনা বলতে আমরা কি বুঝি? আমরা গত ক্লাসে বলেছিলাম উচ্চ স্তরের ব্যবস্থাপনার কাজ হলো মানসিক বুদ্ধিভিত্তিক। তারা উপরের স্তরে বসে কী করে? প্রতিষ্ঠানের জন্য নীতি নির্ধারণ করে, পরিকল্পনা প্রণয়ন করে, উদ্দেশ্য নির্ধারণ করে। প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনের জন্য বা উদ্দেশ্যের সাথে জড়িত যত ধরনের মানসিক কাজ, বুদ্ধিভিত্তিক কাজ, সবগুলো সম্পাদনের দায়িত্ব উচ্চ স্তরের ব্যবস্থাপনা। ঠিক তার সাথে রিলেশন রেখে মধ্যস্তরের ব্যবস্থাপনা, যে স্তরে উচ্চ স্তরের প্রণীত পরিকল্পনা ও নীতি বাস্তবায়নের জন্য, এই যে একটু আগে আমি বললাম উচ্চ স্তরের কাজ কি? পরিকল্পনা প্রণয়ন এবং নীতি প্রণয়ন। এখন এই যে পরিকল্পনা প্রণয়ন, নীতি প্রণয়ন করে যদি উচ্চ স্তর বসে থাকে তাহলে হবে না, সেটাকে কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ কারা নেবে? মধ্যস্তর। তোমাদের পরীক্ষা অবজেক্টিভ থাকে, উচ্চ স্তরের পরিকল্পনা প্রণয়ন কোন স্তরের উপরে নিয়ে যেতে হয়? মধ্যস্তরে। তার মানে মধ্যস্তরের কাজ হলো উচ্চ স্তরে যেটা করবে সেটা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। তাহলে যে স্তরে উচ্চ স্তরের পরিকল্পনা এবং নীতি বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় তাকে কি বলা হবে? মধ্যস্তরের ব্যবস্থাপনা। এখন মধ্যস্তরের ব্যবস্থাপনার মধ্যে কারা জড়িত, অর্থাৎ মধ্যস্তরের ব্যবস্থাপনা যারা করবে তাদেরকে বলা হবে মধ্যস্তরের ব্যবস্থাপক। কারা মধ্যস্তরের ব্যবস্থাপনার সাথে জড়িত? উপমহাব্যবস্থাপক, আমরা উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনায় দেখছি মহাব্যবস্থাপক সর্বশেষে অবস্থান করতেছে। এরপরে মধ্যস্তরে শুরু হবে উপমহাব্যবস্থাপক, সহকারী মহাব্যবস্থাপক, আঞ্চলিক ব্যবস্থাপক, কারখানা ব্যবস্থাপক, বিভাগীয় ব্যবস্থাপক। বিভাগীয় ব্যবস্থাপকদের মধ্যে আবার রয়েছে উৎপাদক ব্যবস্থাপক, ক্রয় ব্যবস্থাপক, বিক্রয় ব্যবস্থাপক, মানব সম্পদ ব্যবস্থাপক ইত্যাদি। তার মানে হলো এখানে উচ্চ স্তরের ব্যবস্থাপনার পরে মধ্যস্তর, মধ্যস্তরে যারা থাকবে এরা মধ্যস্তরের কাজগুলো উচ্চস্তরের প্রণীত নীতিগুলো বাস্তবায়নের জন্য কাজ করে যাবে। তাহলে এখানে উপমহাব্যবস্থাপক থাকবে, সহকারী মহাব্যবস্থাপক থাকবে, আঞ্চলিক ব্যবস্থাপক থাকবে, তারপরে কারখানা ব্যবস্থাপক থাকবে, বিভিন্ন বিভাগীয় ব্যবস্থাপক। বিভাগীয় ব্যবস্থাপকের মধ্যে উৎপাদন বিভাগ, বিক্রয় বিভাগ, ক্রয় বিভাগ, অর্থ বিভাগ, বাজারজাতকরণ বিভাগ, এভাবে বিভিন্ন ডিপার্টমেন্ট থাকতে পারে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে এক একজন ডিপার্টমেন্টের দায়িত্বে থাকবে, ডিপার্টমেন্টাল দায়িত্বে থাকবে। এদেরকে বলা হবে বিভাগীয় ব্যবস্থাপক। তোমরা ক্লিয়ার তো বিষয়টা? এবার আসো নিম্ন স্তরের ব্যবস্থাপনা। এই যে মধ্যস্তরের, এখানে কিন্তু উচ্চ স্তরের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এবার দেখো, মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা কর্তৃক প্রদত্ত পরিকল্পনা ও কর্মসূচি বাস্তবায়নের সাথে প্রত্যক্ষভাবে জড়িত। অর্থাৎ এইবার যারা সরাসরি কাজটা করবে এদেরকে এই জন্য বলা হয়েছে প্রত্যক্ষভাবে জড়িত। প্রত্যক্ষভাবে জড়িত কর্মীদের সমন্বয়ে গঠিত স্তরকে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা বলে। তাহলে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনার কাজ কি? উদ্দেশ্য বাস্তবায়নে এরা প্রত্যক্ষভাবে কাজ করবে। কাদের? মধ্য পর্যায়ে যারা আছে তারা যেই নির্দেশ দিবে সেই নির্দেশ, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কাজ করবে কে? কে করবে? নিম্ন স্তরের ব্যবস্থাপনা। তাহলে নিম্ন স্তরের ব্যবস্থাপনার কাজ হলো মধ্য পর্যায়ের ব্যবস্থাপকদের কাজগুলো বাস্তবায়ন করা। এখন এখানে কারা থাকবে? শাখা ব্যবস্থাপক থাকবে, সহকারী ব্যবস্থাপক থাকবে, কারখানা সুপারভাইজার থাকবে, তত্ত্বাবধায়ক থাকবে, ফোরম্যান থাকবে, কর্মনায়ক, ফোরম্যান, শ্রমিক সর্দার, এরা এখানে থাকবে। তারপরে অফিস সুপার এরা থাকবে। তাহলে আমার নিম্ন স্তরের ব্যবস্থাপনার সাথে জড়িত কারা সেটা আমরা জানলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা কি, উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনার সাথে কারা জড়িত, মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা কি, মধ্য পর্যায়ের ব্যবস্থাপনার সাথে কারা জড়িত, নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা কি, নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনার সাথে কারা জড়িত, প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট আমি তোমাদের সাথে আলোচনা করেছি, উপস্থাপন করেছি এবং তোমরা আমার বিশ্বাস বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছ এবং যেভাবে আমি তোমাদের সাথে উপস্থাপন করেছি তোমরা বাসায় সেভাবে পড়বে। এবং ব্যবস্থাপনার স্তরের উপরে, ব্যবস্থাপনার চক্রের উপরে আমরা গত ক্লাসগুলোতে যে আলোচনা করেছি এগুলোর উপরে পরীক্ষা প্রশ্ন থাকবেই থাকবে ইনশাআল্লাহ। এই স্তরের সংজ্ঞা পড়তে হবে, কোন স্তরের কাজ কি সেটা পড়তে হবে, কোন স্তরে কারা কাজে নিয়োজিত সেটা তোমাদেরকে পড়তে হবে। এগুলো জ্ঞানমূলক বলো, অনুধাবনমূলক বলো, সৃজনশীল বলো, এমসিকিউ বলো, অর্থাৎ এভরি স্টেপ আর এভরি স্টেজে তোমাদের এগুলোর উপরে পরীক্ষার প্রশ্ন থাকতে পারে। সেই জন্য তোমরা এগুলো ভালোভাবে পড়বে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আর আলোচনা আর দীর্ঘায়িত না করে আলোচনা এখানে শেষ করব। সবশেষ কথা হলো, তোমরা সবাই ক্লাসগুলো ভালোভাবে পড়বে, দেখবে, তোমাদের অন্যান্য সকল বন্ধুদেরকে ক্লাসগুলো দেখার জন্য উৎসাহিত করবে, নিজেরা দেখবে, অন্যদেরকে উৎসাহিত করবে এবং প্রত্যেকে পড়াগুলো নিয়মিতভাবে শেষ করে দেবে। দৈনন্দিন যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে দৈনন্দিনের ক্লাসগুলো দৈনন্দিন শেষ করে ফেলবে। তোমরা যারা প্রত্যেকে প্রত্যেকের ধর্ম অনুযায়ী প্রার্থনা করবে, আমি বিশেষ করে মুসলমানদেরকে বলবো, মুসলমান ছেলে মেয়েদেরকে বলবো, তোমরা নিয়মিতভাবে নামাজ পড়বে এবং আল্লাহর কাছে প্রার্থনা করবে আমরা যেন আমাদের শিক্ষার স্বাভাবিক পরিবেশে ফিরে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।